দেখুন শয়তানে কিভাবে লাড়ে।
তা কি বানাচ্ছ?
তুমি কি দাদা?
আমি ওই তো ওই বাড়ি।
আমি একটা কোচ বানাচ্ছি দাদা।
কো সে কি?
এই কোচটা হচ্ছিল এমন একটা জিনিস,
হুম।
হাতে একটু ধরে দেখো কেমন কায়দা, দেখিস অবস্থা কি।
হুম, এ তো সুশীলতা।
এতে যদি তোমাকেও মশান দেওয়া যায়, তুমি কিন্তু ফুটিয়ে পরে পরে চলে যাবা না।
দাদি যদি তোমার বসান দেয় এটা
তাহলে তো আমি নেই, দুনিয়ার পার নাই।
আশা ওই সব কথা হয়। এতে কি আছে ওই
এদের যে আকাশে যে মেঘ হবে না, বৃষ্টি হবে, ওই বৃষ্টি মাছ উঠবে না, ওই মাছ আমরা আর কি কোচ দিয়ে মারবা না।
হুম। হুম, ও সেই মাছ খাওয়া যাবে না কোচের?
সেই মাছ খাওয়া যায় না শুনেছি, তারপরও খাতি হবে না।
সেই মাছ মহিলা না পুরুষ?
মহিলা পুরুষ মানে
না, আমি তো বুঝতে পারিনি, মাছ মাছ তো দেখিনি তাই।
ওটা মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে।
ও তাই, মহিলা পুরুষ হতে পারে।
হয়, হতে পারে। তা তুমি কি কোনদিন মহিলা পুরুষ মাছ দেখছো?
দেখছি, হ্যাঁ।
কিরাম কায়দা?
দাদি যেরকম সেরকম হচ্ছে তো মহিলা মাছ,
আবার বিয়া করে
আর দাদা যেরকম সেরকম হচ্ছে তো পুরুষ মাছ।
কাউ যদি কেমন লাগে এই সমস্ত কথাবার্তা গুলো? হ্যাঁ, এখন ঘটনা হলো এই কোচ দিয়ে মাছ মারতে যাব, এই মাছ 5-6 কেজি মাছ পাবো, এক একটা মাছ 4 কেজি 5 কেজি ওজনের মাছ।
আর যদি মাছে তোমার রেডি খেয়ে ফেলাই তাই,
মাছে যদি খেয়ে ফেলাই তাহলে আমি থুয়ে চলে আসবো না,
তাহলে তোমার লস হয়ে গেল না?
লস আর কি, মাছ তো চলে আসবে না, বাকি মাছ তো চলে আসবে না।
প্রথম মাসে যদি হয় তাহলে
প্রথম হলে তো আমি থুয়ে চলে আসবে না, আমার ফেলে মেলাইতে চলে আসতে না।
দাদি তোমার দামড়াবি না? না,
দামড়াবেন তো পড়েই, দামড়াবি না তো কেটবে না। সারা রাত ধরে মাছ মারতে গেলে তুমি মাছ ফেলে না, তাহলে আমার কি চুমা খেবে নাকি সে?
ঠিক ঠিক।
হ্যাঁ
দাদা থাক, মেলা গল্প হয়েছে তো নেই।
আচ্ছা ঠিক আছে, আজে বাজে কথা বলার চেষ্টা নিবা না কিন্তু করে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাকের ইচ্ছা আছি ভালো।
কেমন আছেন ভাই? কি বানাচ্ছেন এটি?
আপনি জীবনে দেখেননি?
না, আমি ভাই এর আগে কোনোদিন দেখিনি। আমি টাউনে থাকি তো।
কোন টাউনে থাকেন আপনি?
আমি ফরিদপুর রাষ্ট্রে থাকি।
ফরিদপুর রাষ্ট্র নাকি?
জি।
আচ্ছা, ফরিদপুর জেলা।
আমি সেদিনকে বিমানে আসলাম, নামে উত্তরপাড়া
ওই কফি হাউসে বিমান না নামলো, ওই বিমানে কি আপনি ছিলেন?
জি জি জি, ওই বিমান থেকে আমি নামলাম।
আর আমি মাছ মারে মাঠের থেকে কোষ নিয়ে আসতেছি।
ওইটা আমার পার্সোনালি বিমান, আপনি জানেন না এসব কিছু?
হাই আল্লাহ একবার, আল্লাহ একবার, তা তো জানি না আমি।
তো এইটা কি জিনিস ভাই, আমি বুঝলাম না কিছু। আমি এটা আমার একটু বুঝাই বলেন না ভাই।
এটা ভাই কোষ,
কি এটা দিয়ে কি করতে হয়? এটা দিয়ে কি করে?
এইটা দিয়ে ওই সাপ ব্যাং কুচিয়ে, তারপরে সে মাছ, বড় বড় মাছ, এই মাছ ধরে ধরে বাড়ি নিয়ে আসে, তাই খাতি যায়।
হ্যাঁ। মানে এই সাপ ব্যাং কুচে এগুলো না আপনি খান?
তাই বেয়াদব! তো বাবু একা ভাই দেবো।